আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদের সবার জন্য আরেকটি সুন্দর ব্লগ নিয়ে আসলাম। আজকে যে ব্লগটা, এই ব্লগটা হবে হচ্ছে আপনার তুরাগ নদী নিয়ে। মানে দৃশ্যটা অসাধারণ, বিশেষ করে ফজর নামাজের পর। তো চলেন বেশি কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওর মধ্যে চলে যাই। তো এদিকে আসো, এদিকে দেখাও। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার তুরাগ নদীর একটা পাশ, এটা হচ্ছে আপনার মোহাম্মদপুরের পাশে পড়ছে। এদিকে দেখাও, এটা হচ্ছে মোহাম্মদপুরের আপনার একটা সাইড মোহাম্মদপুরে। এরপরে এখানে আপনার বিভিন্ন এই ফ্যাক্টরি আছে। এরপর হচ্ছে পাশে হচ্ছে আপনার সব ধরনের ট্রলার এবং সব জিনিস এখানে পাওয়া যায়। এরপরে তুরাগ নদীতে বিভিন্ন ধরনের মাছও আছে। আর একটা মাছ আছে টাইগার ফিশ, যেটা নিয়ে আমি সবসময় আপনাদের সামনে কথা বলি, সেটা হলো শাকার ফিশ, যেটার কারণে অন্য কোনো মাছ হতেই পারে না। তো তুরাগ নদীটাকে সুন্দরভাবে দেখাও সব দিক থেকে। এটা হচ্ছে আপনার তুরাগ নদীর একটা পাশ, যে একটা ঘাট আর কি, তুরাগ নদীর একটা ঘাট, যেখানে আপনার সব ধরনের ট্রলার এবং বিভিন্ন নৌকা আর বিভিন্ন যত কিছু আপনার নদীতে চলমান পরিবহনগুলা, এগুলা সব হচ্ছে আপনার এখানে আসি দাঁড়ায়। এরপরে আপনার ওইদিকেও দেখতেছেন দূরে। এরপরে আমরা সামনের দিকে গিয়ে একটু দেখার চেষ্টা করব। ওইদিকে হচ্ছে আপনার বুড়িগঙ্গা নদী, ওই দিক থেকে আপনার সব ধরনের ট্রলার মালামাল নিয়ে আসে। আর ওইদিকে এদিকে হচ্ছে আপনার গাবতলী, এদিকে হচ্ছে গাবতলী। এরপরে আর হাজারিবাগ কি এদিকে, এদিকে হচ্ছে হলে গাবতলী। দেখতেছেন এখন হচ্ছে আপনার পানির বাটা চলতেছে নদীতে, সুন্দরভাবে পানি যাইতেছে, সূর্য উঠতেছে। এরপরে আমরা আরো একটা সুন্দর দৃশ্য দেখব, সেটা হচ্ছে যখন ট্রলারের মধ্যে সবাই আপনার মাল আনলোড করে। তো চলেন আমরা ওই দৃশ্যটা দেখার চেষ্টা করব। এই ট্রলারের মধ্যে হচ্ছে আপনার সিমেন্ট, শুধু সিমেন্টেই। এনারা সবাই হচ্ছে আপনার আমাদের শ্রমিক ভাই, সবাই কাজ করতেছে, এখনো শুরু করে নাই, করবে। দেখতেছেন সবাই প্রস্তুতি নিচ্ছে। একজন ভাই দেখতেছেন মাছ ধরার জন্য বড়শি ফেলাইছে, দেখি উনি মাছ পায় কিনা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে ব্লগটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হবে।